সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুসম্ভাষণ। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ও ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুর হাট। আমি যে সাইটে রয়েছে এ সাইটে শুধু খামার উপযোগী দেশি ষাঁড় গরু ক্রয় ও বিক্রয় চলছে। আসুন, খামার উপযোগী দেশি ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। এই হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আসুন, আজকে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি আজকের নীলফামারী হাটের দেশি ষাঁড় গরুর দরদাম। সঙ্গে থাকুন। ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো আজকে আপনি কটা গরু নিয়ে আসছেন?
গরু নিয়েছি 5টা, 3টা হয়ে গেছে।
5টা। বিক্রি কটা হলো? 3টা হয়ে গেছে।
হ্যাঁ, দুটো।
আর কটা আছে? 2টা। আচ্ছা, এগুলো কি কি গরু নিয়ে আসছেন?
ওগুলো গাভি আরিয়া আরিয়া দুটো আছে, দুটোই বেচতে পারিনি।
আড়িয়া কটা নিয়ে আসছেন? আচ্ছা, এগুলো কি জাতের আড়িয়া এগুলা?
এটা হলো অস্ট্রেলিয়া, এটা হলো দেশি।
ও, একটা অস্ট্রেলিয়া একটা দেশি, তাই।
হ্যাঁ
আচ্ছা, লালটা দেশি না?
হ্যাঁ, লালটা দেশি।
আচ্ছা, এটা লালটার বয়স কতদিন?
বয়স ধরেন 18 মাস।
12 মাস।
18 মাস। দাঁত হচ্ছে কি?
না হয়নি এখনো, হইবে।
হবে এখন না? আচ্ছা, দাম কত চাচ্ছেন?
62।
62,000। কাস্টমার কত দাম দিচ্ছে?
কাস্টমার 52, 54,
52 থেকে 54,000 টাকা। আপনার টার্গেট কত?
56।
56,000। তাই 56 হলে ছাড়বেন। আর এই কালোটা, এটার দাম কত যাচ্ছেন?
এটা যদি 66,
66। এটার দাম দিচ্ছে কত?
এটার দাম যাচ্ছে 58,
58,000 টাকা। আপনি কত হলে ছাড়বেন?
60, 61 হলে দিয়ে দেবো।
60-61। তাই তো। আজকের বাজার কীরকম চলছে?
মোটামুটি বাজার ভালো আছে,
ভালো আছে। কাস্টমার কেমন আছে?
কাস্টমারও হাউসফুল।
হাউসফুল। তাই, খুব সুন্দর।
গরমের কারণে চাপতেছে না,
গরমের কারণে অতিরিক্ত গরম।
অতিরিক্ত গরম।
আচ্ছা, এই হাটটার নাম কি?
এটা হলো নীলফামারী,
নীলফামারী হাট। কবে কবে হয়?
এটা হলো বুধবার রবিবার, সপ্তাহে 2 দিন, সকাল 9টা থেকে 8 শুরু,
সপ্তাহে 2 দিন। সকাল সকাল কটায় বসে? 9টা শুরু আর শেষ 4টা থেকে শুরু।
শেষ 4টা।
আচ্ছা, এগুলো কি আপনার বাড়ি করে না ব্যবসা করে?
না ভাই, আমার ব্যবসার
ব্যবসা করে, তাই।
না হবে না।
প্রতি হাটে আসেন?
হ্যাঁ ইনশাল্লাহ প্রতি হাটে আসে।
তাই গরু বেচা বিক্রিতে সমস্যা হয় কি?
না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, তাই তো।
না, হাট মালিক খুব ভালো।
ঠিক আছে, ভালো থাকবেন
হ্যাঁ ভাই,
ভাই। ভালো আছেন ভাই?
ভাই ভালো আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ।
তো আজকে আপনি কটা গরু নিয়ে আসছেন?
আজকে আছে 8টা গরু,
8টা গরু। আচ্ছা, এগুলো কি গরু নিয়ে আসছেন?
সব আড়িয়া 4টা আর বাচ্চা 4টা।
আড়িয়া 4টা, বাচ্চা 4টা। তাই বিক্রি হলো কয়টা এ পর্যন্ত?
ওই যে 5টা হয়েছে,
5টা হয়েছে। তাই। আচ্ছা, এই যে আপনার হাতে বর্তমান কয়টা আছে?
এই একটা আছে, আর ওইখানে আছে একটা, আর ওইদিকে একটা আছে।
আচ্ছা, এই যে কালোর যেটা আছে এটা কি জাতের গরু?
এটা দেশি জাতের।
দেশি না?
জি,
বয়স কিরকম?
বয়স হবে কত? 2 বছর হবে? 2 বছর।
2 বছর। তাই এখনো দাঁত হয়নি তো না?
না না, দাম চাচ্ছি 58,
আচ্ছা, দাম কত চাচ্ছেন? 58,000। কাস্টমার কত বলতেছে?
50 বলে, 51 বলে।
50 থেকে 51।
জি,
আপনার টার্গেট কত?
আমার 3,000 4,000 হলে দিই, 53 54 হলে দিই।
3 থেকে 4। আচ্ছা, আজকে বাজার কিরকম চলছে?
বাজার মোটামুটি ভালো
ভালো আছে। কাস্টমার কেমন আছে?
আসছে, ভালো
কাস্টমার আছে। তাই। আচ্ছা, বাইরে কোনো পার্টি আছে? বাইরের পার্টি আছে?
আসছে।
বাইরের পার্টি আছে না? এটা কি আপনার ব্যবসা করো?
হ্যাঁ জি ভাই, ব্যবসা করি।
ব্যবসা করো। তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
আচ্ছা চাচা ভালো আছেন? তো আজকে বাজারের অবস্থা কি? আজকে বাজারের অবস্থা কি?
বাজারে মোটামুটি ভালো,
ভালো আছে। তাই আমদানি কিরকম আছে?
আজ আমদানি প্রচুর আমদানি,
প্রচুর আমদানি। তাই কাস্টমার কেমন আছে?
কাস্টমারও আছে।
কাস্টমারও আছে। তাই। আচ্ছা, আজকে আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
এই একটাই,
এই কালোটা, এটা কি কি জাতের গরু? এটা দেশি।
এটা দেশি,
বয়স কিরকম?
বয়স আগর
আগর। দাম কত চাচ্ছেন?
50-52 করে,
50-52 বলে। আপনার টার্গেট কত?
55।
55 হলে ছাড়বেন। তাই। আচ্ছা, আজকে বাইরের পার্টি কিরকম আছে? বাইরের পার্টি?
বারে বাড়ি কম আছে
বাইরের পার্টি কম আছে আজকে। ভাই ভালো আছেন ভাই?
এই তো আসি ভালো।
তো আজকে বাজারের অবস্থা কি আছে?
বাজার আজকে ড্যাম,
ড্যাম। তাই আমদানি কিরকম আছে ভাই?
আমদানি তো প্রচুর আছে।
প্রচুর আছে। আজকে আপনি কতগুলো গরু নিয়ে আসছেন?
গরু আমি 7টা ভাই এলাম, বিক্রি করে পাইনি।
একটা বিক্রি হয় নাই। আচ্ছা, এগুলো কি কি গরু নিয়ে আসছেন?
দেশি সাইবল,
দেশি সাইওয়াল। আচ্ছা, আমাদের সামনে যেটা সেটা কি জাতের?
এটা তো দেশি।
দেশি।
হ্যাঁ হ্যাঁ,
তাই খুব সুন্দর কালার তো একটা। এটা বয়স কিরকম?
বড় অদাঁত।
অদাঁত। এটা আড়িয়া গরু না?
হ্যাঁ, আর কি আর কি
আড়িয়া আড়িয়া। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাই 65,
65। কাস্টমার কত বলতেছে?
55, 56, 57 বলে।
57 পর্যন্ত বলছে। আচ্ছা, আপনার টার্গেট কত এটা?
আমার টার্গেট তো 60 হলে গেছে।
60,000। আর আজকে বাইরের পার্টি কিরকম আছে?
বাড়ি বাড়ি গেছে 5, 6, 55, 56।
এরকম বলতেছে। আচ্ছা আচ্ছা।
এটা কৃষি, এটা এই হাটটার নাম কি?
নীলফামারী।
নীলফামারী হাট। কবে কবে হয়?
এটা হয় রবিবার আর বুধবার।
আর সপ্তাহে দুদিন। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
একটা।
একটা। এই যে আমাদের সামনে যে কালোটা, এটা?
হ্যাঁ,
আচ্ছা, এটা বয়স কীরকম?
বয়স 2 দাঁত।
দুই দাঁত। এটা কি জাতের গরু? এটা দেশি।
দেশি।
দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 75,
75। কাস্টমার কত বলে?
60, 62, 65,
65 পর্যন্ত বলছে। আপনার টার্গেট কত?
70।
70,000 টাকা। আচ্ছা, আজকে দেশি গরু আমদানি কীরকম আছে হাটে?
আমদানি কম আছে, কিন্তু পাটিও কম।
পাটিও কম, আমদানিও কম আছে না? ভাই ভালো আছেন ভাই?
জি ভাই,
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
একটাই।
একটা।
হ্যাঁ
এই যে আমাদের সামনে যেটা লাল কালোটা, এটা কি জাতের গরু?
হ্যাঁ হ্যাঁ, দেশি।
এটা দেশি। বয়স কীরকম?
বয়স আগর।
আগর, এখনো দাঁত হয় নাই।
না,
দাম কত চাচ্ছেন?
দাম চাইলে 85 চাই।
85,000।
হ্যাঁ, 65 66 কয়, 68 পর্যন্ত কয়।
68 পর্যন্ত বলছে। তাই আপনার টার্গেট কত ভাই?
70 পার।
70-এর উপরে। আচ্ছা, আজকে দেশি গরু আমদানি কীরকম আছে হাটে?
ভালোই আছে মোটামুটি, খারাপ নাই।
কাস্টমার কেমন আছে?
কাস্টমার কম।
কাস্টমার কম আছে। তো ঠিক আছে, ভালো থাকবেন। চাচা ভালো আছেন? তো আজকে কটা গরু নিয়ে আসছেন? গরু কটা নিয়ে আসছেন?
গরু আনছি তিনটে বা,
তিনটা। তাই বিক্রি হচ্ছে কি? আচ্ছা, আপনার হাতে কয়টা আছে?
এখন বর্তমানে একটা আছে
একটা। এই যে লালটা, এটা কি জাতের গরু? এটা দেশি না?
দেশি।
দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 65,
65,000। কাস্টমার কত বলতেছে?
56, 57,
56-57। আপনার টার্গেট কত?
60-এর কাছাকাছি।
60-এর কাছাকাছি। তাই এটা বয়স কীরকম?
বয়স আগর।
আগর, এখনো দাঁত হয় নাই। তাই সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটের দেশি ষাঁড় গরুর দরদাম। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং দেশ বিদেশে প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই আবারও Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুসম্ভাষণ। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন।
এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম এবং আগামী দিনের প্রতিবেদনগুলো উপভোগ করার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল।